আগামী বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হচ্ছে বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনকে সামনে রেখে এখন চলছে নানা ধরনের বিশ্লেষণ। এবারে নির্বাচনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, ষোলো বছর ধরে ক্ষমতায় থাকা আওয়ামী লীগ এবার নির্বাচনে অংশ নিচ্ছে না বা অংশ নিতে পারছে না। সরকার নির্বাহী আদেশে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কারণে এবার নির্বাচনে অংশ নিতে পারছে না দলটি। এখন প্রশ্ন হচ্ছে, এই যে দলটি নির্বাচনে অংশ নিচ্ছে না, আওয়ামী লীগবিহীন এই নির্বাচনে বিএনপি কি তার সেই অতীত দুর্গটি কি ধরে রাখতে পারবে, নাকি সেখানে মিরাকল অন্য কোনো ঘটনা ঘটবে নীরব ভোটের কারণে? একসময় চট্টগ্রামকে বলা হতো চট্টগ্রাম যার ক্ষমতা তার। নব্বই দশকে চট্টগ্রাম বিভাগ ছিল বিএনপির এক দুর্ভেদ্য ঘাঁটি। কিন্তু দু হাজার আট সালে কিভাবে তাসের ঘরের মতো ভেঙে পড়ল সেই দুর্গ, আজকে আমরা তুলে ধরব উনিশশো একানব্বই থেকে দু হাজার আট পর্যন্ত তিনটি নির্বাচনে চট্টগ্রাম বিভাগের রাজনৈতিক পট পরিবর্তনের রোমাঞ্চকর তথ্য। বাংলাদেশের রাজনীতিতে চট্টগ্রাম বিভাগের এগারোটি জেলায় সবসময় ডিসাইডিং ফ্যাক্টর। ফেনী, নোয়াখালী কিংবা লক্ষ্মীপুর একসময় ধানের শীষের একচ্ছত্র আধিপত্য থাকলেও সময়ের পরিক্রমায় সেখানে বড় ধরনের পরিবর্তন এসেছে। গণমাধ্যমে প্রকাশিত তথ্য এবং নির্বাচন কমিশনের বিশ্লেষণে দেখা যায় সে পরিবর্তনের চিত্র। স্বৈরাচার পতনের পর উনিশশো একানব্বই সালের নির্বাচন চট্টগ্রাম বিভাগে তখন বিএনপির জয় জয়কার। বিশেষ করে ফেনী, নোয়াখালী এবং লক্ষ্মীপুর বেল্ট পরিচিতি পায় বিএনপির সেফ জোন বা নিরাপদ ঘাঁটি হিসাবে। খালেদা জিয়া নিজে চট্টগ্রাম এবং ফেনী থেকে নির্বাচিত হন। পরিসংখ্যান বলছে সেবার চট্টগ্রাম বিভাগের প্রায় ষাটটি আসনের মধ্যেই সিংহভাগ অর্থাৎ চল্লিশটির বেশি আসন জিতে নেয় বিএনপি। সে তুলনায় আওয়ামী লীগের অবস্থান ছিল খুবই দুর্বল। এরপর উনিশশো ছিয়ানব্বই সালের জুনের নির্বাচন জাতীয়ভাবে আওয়ামী লীগ সরকার গঠন করলেও অবাক করার বিষয় হলো, চট্টগ্রামে বিএনপির দুর্গ তখনও ফাটল ধরাতে পারেনি দলটি। জাতীয়ভাবে ক্ষমতার পালাবদল হলেও চট্টগ্রাম, কক্সবাজার ও নোয়াখালী অঞ্চলের ভোটাররা আস্থা রেখেছিল বিএনপির পরেই। তবে কুমিল্লা ও ব্রাহ্মণবাড়িয়ায় আওয়ামী লীগ তাদের ভোট ব্যাংক কিছুটা বাড়াতে সক্ষম হয়েছিল। কিন্তু গল্পের মোড় ঘুরে যায় দু হাজার আট সালের নির্বাচন। এক এগারো পরবর্তী নির্বাচনে মহাজোটের জোয়ারে ভেসে যায় বিএনপির দীর্ঘদিনের সাজানো ঘর। বিশ্লেষণে দেখা যায় এটি ছিল চট্টগ্রাম বিভাগের নির্বাচনের ইতিহাসে সবচেয়ে বড় ল্যান্ডস্লাইড ভিক্টরি বা ধস নামানো বিজয়। চট্টগ্রাম, কক্সবাজার, চাঁদপুর থেকে শুরু করে খাগড়াছড়ি সহ চট্টগ্রাম বিভাগের পঞ্চাশটি আসন চলে যায় মহাজোটের দখলে।
বিএনপির দুর্গ হিসেবে পরিচিত নোয়াখালীতে হানা দেয় আওয়ামী লীগ। বিএনপি ও তাদের জোট মিত্র আট থেকে দশটি আসনে সীমাবদ্ধ হয়ে পড়ে। উনিশশো একানব্বই এবং ছিয়ানব্বই সালে গ্রাফ ছিল বিএনপির দিকে ঊর্ধ্বমুখী, আর দু হাজার আট সালে সেই গ্রাফ পুরোপুরি উল্টে যায় আওয়ামী লীগের দিকে। মূলত ভোটের ব্যবধান এবং তত্ত্বাবধায়ক সরকারের প্রেক্ষাপটে দু হাজার আট সালের এই বিশাল ব্যবধান গড়ে দিয়েছিল। চট্টগ্রাম বিভাগের এই রাজনৈতিক মেরুকরণ প্রমাণ করে যে রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই, দীর্ঘদিনের দুর্গ যে কোনো সময় ভেঙে পড়তে পারে। আগামী নির্বাচনে চট্টগ্রাম বিভাগ কার দখলে থাকবে সেটি এখন দেখার বিষয়। দু হাজার ছাব্বিশ সালের বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, এবারের চিত্র সম্পূর্ণ ভিন্ন। দীর্ঘ ষোলো বছর ক্ষমতার কেন্দ্রবিন্দুতে থাকা আওয়ামী লীগ এবার নির্বাচনের মাঠে নেই। আইনি নিষেধাজ্ঞায় দলটি কার্যক্রম বন্ধ। কিন্তু রাজনীতি বিজ্ঞানের ভাষায় দল নিষিদ্ধ হলেও ভোটাররা বিলীন হয়ে যান না। চট্টগ্রাম বিভাগের এগারোটি জেলায় আওয়ামী লীগের রিজার্ভ ভোট বা কমিটেড ভোটের সংখ্যা প্রায় কয়েক লাখ। বিশ্লেষকরা মনে করছেন, দল না থাকায় এই বিপুল সংখ্যক ভোটার এখন কিং মেকারের ভূমিকায়। প্রশ্ন উঠেছে, এই ভোটগুলো কোথায় যাবে? এক, তারা কি ভোট কেন্দ্রে যাওয়া থেকে বিরত থাকবেন? দুই, নাকি বিএনপির প্রতিপক্ষ বা স্বতন্ত্র কোনো প্রার্থীকে বেছে স্ট্র্যাটেজিক ভোট হিসাবে? মাঠ এখন আপাতত ফাঁকা। অনেকেই ভাবছেন নব্বই দশকের মতো বিএনপি হয়তো অনায়াসে চট্টগ্রাম, নোয়াখালী বা ফেনীর আসনগুলো পুনরুদ্ধার করবে। তাদের অতীত ধারাবাহিকতা রক্ষা করা এখন সময়ের ব্যাপার মাত্র। কিন্তু সাবধান, সমীকরণ এত সহজ নয়। বিশ্লেষকরা বলছেন, যদি আওয়ামী লীগের সাইলেন্ট ভোট ব্যাংক বা নতুন প্রজন্মের ভোটাররা একজোট হয়ে কোনো তৃতীয় শক্তি বা শক্তিশালী স্বতন্ত্র প্রার্থীর পক্ষে রায় দেয়, তবে ঘটে যেতে পারে বড় ধরনের মিরাকল। চট্টগ্রামের রাজনীতিতেই সবসময় চমক থাকে। এবারের চমক হয়তো কোনো নির্দিষ্ট দলের জন্য নয়, বরং ভোট শিফটিং এক অদ্ভুত প্যাটার্ন। আগামী বারোই ফেব্রুয়ারি ব্যালট পেপারে মিলবে সেসব প্রশ্নের উত্তর। বিএনপি সাংগঠনিক শক্তি বনাম কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের গোপন ভোট, লড়াইটা কি একপাক্ষিক হবে নাকি হাড্ডাহাড্ডি? আওয়ামী লীগের ভোটারে কি এবার বিএনপির জয়ের বাধা হয়ে দাঁড়াতে, নাকি বিএনপি তাদের হারানো সাম্রাজ্য ফিরে পাবে রাজকীয়ভাবে? নির্বাচন পর্যন্ত চট্টগ্রাম বিভাগের প্রতিটি আসনের জয় পরাজয়ের খবরাখবর পেতে সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন নিউজ প্লাস টোয়েন্টি ফোরের সাথে।